তোমরা যারা নারীবাদী নিয়ে খেলা করতেছো, তোমরা যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিচ্ছ, তোমাদের ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার।
তোমরা যারা নারীবাদী নিয়ে খেলা করতেছো, তোমরা যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিচ্ছ, তোমাদের ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার, তোমাদের মৃত্যুটা হবে কুকুরের মতন, বিড়ালের মতন।
তোমাদের মৃত্যুটা হবে কুকুরের মতন, বিড়ালের মতন। বাংলার কোন তাওহীদি মুসলমান তোমাদের জানা পর্যন্ত পড়বে না, তোমাদের জানাজা তারা পড়বে না, মুসলমান পড়বে না।
বাংলার কোন তাওহীদি মুসলমান তোমাদের জানা পর্যন্ত পড়বে না, তোমাদের জানাজা তারা পড়বে না, মুসলমান পড়বে না।
আল্লাহর পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি।
আল্লাহর পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো আমার ওয়ারাসাতুল আম্বিয়া, ও আমার নবী, যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবে, যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিবে, যারা উলামায়ে কেরামের বিরুদ্ধে অবস্থান নিবে, তাদের জানাজার নামাজ পর্যন্ত আপনি পড়বেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো আমার ওয়ারাসাতুল আম্বিয়া, ও আমার নবী, যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবে, যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিবে, যারা উলামায়ে কেরামের বিরুদ্ধে অবস্থান নিবে, তাদের জানাজার নামাজ পর্যন্ত আপনি পড়বেন না।
কিয়ামত পর্যন্ত সেই হুকুম আইন জারি থাকবে।
কিয়ামত পর্যন্ত সেই হুকুম আইন জারি থাকবে।
বাংলাদেশের মধ্যে কোনো বেদিন কাফিরের অনুসারী, কোনো দাজ্জাল এবং কাজ্জাব, কোনো ইসলামের বিরুদ্ধে অবস্থানকারী যদি তারা মারা যায়, কোনো নাস্তিক মুরতাদ যদি মারা যায়, তাদের জানাজা বাংলাদেশের কোনো ওয়ারাসাতুল আম্বিয়া, কোনো উলামায়ে কেরাম পড়বে না।
বাংলাদেশের মধ্যে কোনো বেদিন কাফিরের অনুসারী, কোনো দাজ্জাল এবং কাজ্জাব, কোন ইসলামের বিরুদ্ধে অবস্থানকারী যদি তারা মারা যায়, কোন নাস্তিক মুরতাদ যদি মারা যায়, তাদের জানাজা বাংলাদেশের কোনো ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম পড়বে না।
জুড়ে বলি ঠিক না বেঠি?
জুড়ে বলি ঠিক না বেঠিক?
এক শ্রেণীর মানুষ চাচ্ছে নারী পুরুষ সমান অধিকারের নামে নারীদেরকে রাস্তার মধ্যে নামাইয়া উলঙ্গপনা, বেহায়াপনা সৃষ্টি করে শিয়ালের মতন যেরকম ভাবে মুরগিকে শিয়াল রাস্তার মধ্যে পাইলে যেরকম ভাবে সিরিয়া বিরিয়া খাইতে চা, আজকে ইহুদি খ্রিস্টানরা চাচ্ছে নারীদেরকে সমান অধিকারের নামে যদি রাস্তার মধ্যে নামাইতে পারি, তাদেরকে আমরা বেপর্দা যদি পাই, উলঙ্গ যদি পাই, তাদেরকে আমরা শিয়ালের মতন, মুরগির মতন সিরিয়া বিরিয়া যেন খাইতে পারি। জুড়ে বলি নাউজুবিল্লাহ। এই জন্য আজকে এক শ্রেণীর নারী পুরুষ সমান অধিকার নামে তারা স্লোগান দিচ্ছে, দিচ্ছে কি দিচ্ছে না? উলামায়ে কওমিয়া আল্লামা আহমদ শফী রহমাতুল্লাহি আলাইহি উনি বলেছেন, স্কুল কলেজ ভার্সিটির মধ্যে মুসলমানের সন্তান পড়ো, এতে কোনো আপত্তি নাই, তবে পর্দা করে পড়ো। কি করে? পর্দা করে। এই কথার পরে তথাকথিত কিছু নাস্তিক মুরতাদরা বলতেছে যে ইসলামী শরীয়ত বাংলাদেশের ওলামায়ে কেরাম তারা মহিলাদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করতে চায়, জ্ঞান অর্জন করা থেকে বঞ্চিত করতে চায়, অপব্যাখ্যা সেটাকে করছে, ঠিক না বেঠি? শুধু তাই না, আল্লামা আহমদ শফী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, আল্লামা আহমদ শফী দামাত বারকাতুহুম আলিয়া উনি বলেছেন যে রাস্তাঘাটে যদি বেপরদা মহিলারা চলে, যেরকম ভাবে যেরকম ভাবে কোন একটা জিনিসের প্রতি দেখলে আকর্ষণ যা, বলতেছে যে তেঁতুল এমন একটা জিনিস, এটা যে ব্যক্তি খা তার মধ্যে চুকা লাগে, তার মুখেও পানি আসে, যে ব্যক্তি খা না ছায়া দেখে তার মধ্যে পানি আসে। নারী জাতির এরকম একটা জিনিস আল্লাহ তাআলা এরকম ভাবেই তাকে সৃষ্টি করেছেন, তাকে রাস্তার মধ্যে বেপরদা ভাবে তাকাইলে অটোমেটিক একটা পুরুষের ভিতরে শয়তানি উত্তেজনা সৃষ্টি হয়ে যাবে।
উত্তেজনা সৃষ্টি হয়ে যাবে।
এই জন্য মহিলারা যদি রাস্তাঘাটে বাহির হয়, পড়ালেখা যদি তারা করে, পর্দা করে যদি করে, তাহলে পুরুষ অনেক গুনাহ থেকে বাঁচতে পারবে।
এই জন্য মহিলারা যদি রাস্তাঘাটে বাহির হয়, পড়ালেখা যদি তারা করে, পর্দা করে যদি করে, তাহলে পুরুষ অনেক গুনাহ থেকে বাঁচতে পারবে।
এই কথাটাকে সূত্র ধরে তথাকথিত কিছু নাস্তিক মুরতাদরা উলামায়ে কেরামের বিরুদ্ধে সমালোচনা শুরু হয়ে গেছে।
এই কথাটাকে সূত্র ধরে তথাকথিত কিছু নাস্তিক মুরতাদরা উলামায়ে কেরামের বিরুদ্ধে সমালোচনা শুরু হয়ে গেছে, তেতুল হুজুর ডাকতেছে, জুড়ে বলি নাউজুবিল্লাহ।
তেতুল হুজুর ডাকতেছে, জুড়ে বলি নাউজুবিল্লাহ। অথচ তথাকথিত কিছু নাস্তিক মুরতাদ তারাই আবার নারীদেরকে রসগোল্লার মতন মনে করে।
অথচ তথাকথিত কিছু নাস্তিক মুরতাদ তারাই আবার নারীদেরকে রসগোল্লার মতন মনে করে, নারী জাত হচ্ছে রসগোল্লা, আবার বলে এক শ্রেণীর নারী জাত হচ্ছে তারা লাল টমেটোর মতন, জুড়ে বলি নাউজুবিল্লাহ।
কো নারী জাত হচ্ছে রসগোল্লা, আবার বলেন এক শ্রেণীর নারী জাত হচ্ছে তারা লাল টমেটোর মতন, জুড়ে বলি নাউজুবিল্লাহ। আবার তথাকথিত আরো কিছু নাস্তিক মুরতাদ তারা কি বলে যে একটা গর্ভবতী মহিলাকে একটা গাবিন মহিলা গাবিন গায়ের মতন লাগে, জুড়ে বলি নাউজুবিল্লাহ।
আবার তথাকথিত আরো কিছু নাস্তিক মুরতাদ তারা কি বলে যে একটা গর্ভবতী মহিলাকে একটা গাভীন মহিলা গাভীন গায়ের মতন লাগে, জুড়ে বলি নাউজুবিল্লাহ।
এই সমস্ত কথাবার্তা তারাই বলতে পারে যারা নাস্তিক মুরতাদ, যাদের কোনো ধর্ম নাই।
এই সমস্ত কথাবার্তা তারাই বলতে পারে যারা নাস্তিক মুরতাদ, যাদের কোনো ধর্ম নাই।
সত্যিকার অর্থে যারা কোরআন বিশ্বাস করে, ইসলাম বিশ্বাস করে, আল্লাহ এবং রাসূলের প্রেমিক, আল্লাহ এবং রাসূলকে যারা বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, তাদের জবান দিয়ে এই সমস্ত কথা আসতে পারে না।
সত্যিকার অর্থে যারা কোরআন বিশ্বাস করে, ইসলাম বিশ্বাস করে, আল্লাহ এবং রাসূলের প্রেমিক, আল্লাহ এবং রাসূলকে যারা বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, তাদের জবান দিয়ে এই সমস্ত কথা আসতে পারে না।
বাংলাদেশ শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মাখদুমের দেশ, এই দেশের মধ্যে ইসলাম বিরোধী কথা বলে বাংলার জমিনে কেউ থাকতে পারবে না, যেরকম ভাবে তাসলিমা নাসরিন থাকতে পারে নাই।
বাংলাদেশ শাহজালালের দেশ, শাহপরানের দেশ, শাহ মাখদুমের দেশ। এই দেশের মধ্যে ইসলাম বিরোধী কথা বলে বাংলার জমিনে কেউ থাকতে পারবে না, যেরকম ভাবে তাসলিমা নাসরিন থাকতে পারে নাই।
তাসলিমা নাসরিন যেরকম ভাবে ইসলামের বিরুদ্ধে কথা বলে দেশ ছাড়তে বাধ্য হয়েছে, বাংলার জমিনে যে কোনো দলের লোক হোক না কেন ইসলামের বিরুদ্ধে কথা বললে, কোরআনের বিরুদ্ধে কথা বললে, উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বললে, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে নিয়ে কটূক্তি করা কথা বললে তোমাদের জায়গা বাংলার জমিনে হবে না।
তাসলিমা নাসরিন ইসলামের বিরুদ্ধে কথা বলে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। বাংলার জমিনে যে কোনো দলের লোক হোক না কেন, ইসলামের বিরুদ্ধে কথা বললে, কোরআনের বিরুদ্ধে কথা বললে, উলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বললে, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনকে নিয়ে কটূক্তি করা কথা বললে তোমাদের জায়গা বাংলার জমিনে হবে না।
কারণ এই দেশের মধ্যে আজানের মাধ্যমে সূর্য উঠে, আজানের মাধ্যমে সূর্য উঠে চব্বিশ ঘন্টা প্রত্যেক মসজিদে মসজিদে আজান হয়, ঠিক না বেঠি?
কারণ এই দেশের মধ্যে আজানের মাধ্যমে সূর্য উঠে, আজানের মাধ্যমে সূর্য উঠে চব্বিশ ঘন্টা প্রত্যেক মসজিদে মসজিদে আজান হয়, ঠিক না বেঠিক?
প্রত্যেকটা মুসলমানের অন্তরের ভিতরে দ্বীনের দরদ আছে, ইসলামের দরদ আছে, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের দরদ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরদ আছে প্রত্যেকটা মুমিনের ভিতরে।
প্রত্যেকটা মুসলমানের অন্তরের ভিতরে দ্বীনের দরদ আছে, ইসলামের দরদ আছে, আল্লাহর নবী রহমাতাল লিল আলামিনের দরদ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরদ আছে প্রত্যেকটা মুমিনের ভিতরে।
এই জন্য ইসলাম বিরোধী কোনো কথা বলে বাংলার জমিনে তোমরা সর্বোচ্চ আসনের মধ্যে তোমাদের জায়গা হবে না।
এই জন্য ইসলাম বিরোধী কোনো কথা বলে বাংলার জমিনে তোমরা সর্বোচ্চ আসনের মধ্যে তোমাদের জায়গা হবে না।
তোমাদের ভবিষ্যৎ অন্ধকার, সাবধান জানিয়ে রাখো।
তোমাদের ভবিষ্যৎ অন্ধকার, সাবধান জানিয়ে রাখো।
তোমরা যারা নারীবাদী নিয়ে খেলা করতেছো, তোমরা যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিচ্ছ, তোমাদের ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার।
তোমরা যারা নারীবাদী নিয়ে খেলা করতেছো, তোমরা যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিচ্ছ, তোমাদের ভবিষ্যৎ অত্যন্ত অন্ধকার, তোমাদের মৃত্যুটা হবে কুকুরের মতন, বিড়ালের মতন।
তোমাদের মৃত্যুটা হবে কুকুরের মতন, বিড়ালের মতন। বাংলার কোন তাওহীদি মুসলমান তোমাদের জানা পর্যন্ত পড়বে না, তোমাদের জানাজা তারা পড়বে না, মুসলমান পড়বে না।
বাংলার কোন তাওহীদি মুসলমান তোমাদের জানা পর্যন্ত পড়বে না, তোমাদের জানাজা তারা পড়বে না, মুসলমান পড়বে না।
আল্লাহর পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি।
আল্লাহর পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কবরি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো আমার ওয়ারাসাতুল আম্বিয়া, ও আমার নবী, যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবে, যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিবে, যারা উলামায়ে কেরামের বিরুদ্ধে অবস্থান নিবে, তাদের জানাজার নামাজ পর্যন্ত আপনি পড়বেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওগো আমার ওয়ারাসাতুল আম্বিয়া, ও আমার নবী, যারা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবে, যারা কোরআনের বিরুদ্ধে অবস্থান নিবে, যারা উলামায়ে কেরামের বিরুদ্ধে অবস্থান নিবে, তাদের জানাজার নামাজ পর্যন্ত আপনি পড়বেন না।
কিয়ামত পর্যন্ত সেই হুকুম আইন জারি থাকবে।
কিয়ামত পর্যন্ত সেই হুকুম আইন জারি থাকবে।
বাংলাদেশের মধ্যে কোনো বেদিন কাফিরের অনুসারী, কোনো দাজ্জাল এবং কাজ্জাব, কোনো ইসলামের বিরুদ্ধে অবস্থানকারী যদি তারা মারা যায়, কোনো নাস্তিক মুরতাদ যদি মারা যায়, তাদের জানাজা বাংলাদেশের কোনো ওয়ারাসাতুল আম্বিয়া, কোনো উলামায়ে কেরাম পড়বে না।
বাংলাদেশের মধ্যে কোনো বেদিন কাফিরের অনুসারী, কোনো দাজ্জাল এবং কাজ্জাব, কোন ইসলামের বিরুদ্ধে অবস্থানকারী যদি তারা মারা যায়, কোন নাস্তিক মুরতাদ যদি মারা যায়, তাদের জানাজা বাংলাদেশের কোন ওয়ারাসাতুল আম্বিয়া, কোন উলামায়ে কেরাম পড়বে না।
জুড়ে বলি ঠিক না বেঠি?
জোরে বলি ঠিক না বেঠিক?
যাই হোক আমার ভাইয়েরা, এই যুব সমাজকে ধ্বংস করার জন্য এক শ্রেণীর ইহুদি খ্রিস্টানের দালাল, ইহুদি খ্রিস্টানের গোলাম তারা লেগে আছে, আছে কি আছে না?
যাই হোক আমার ভাইয়েরা, এই যুব সমাজকে ধ্বংস করার জন্য এক শ্রেণীর ইহুদি খ্রিস্টানের দালাল, ইহুদি খ্রিস্টানের গোলাম তারা লেগে আছে, আছে কি আছে না?
আজকে তারা দেখতেছে সর্বনাশ, যে যে যুবকরা যাত্রা গান করত, সিনেমার হল দেখতো, সিনেমার হলও যাইতো, যে টাকা দিয়ে তারা সিনেমার গান করত, যে যুবকরা আজকে দেখা গেল কি এরকম ভাবে বিভিন্ন নাটকের খেলার আয়োজন করত, এই যুবকরা আজকে কোরআনের মাহফিল এরকম ভাবে তারা করতেছে, কোরআনের প্রতি তারা এরকম ভাবে ঝুঁকে গেছে, আর কোরআনের মজলিসে যাইয়া তাদের ইমানকে মজবুত করতেছে, ইমানকে জিন্দা করতেছে।
আজকে তারা দেখতেছে সর্বনাশ, যে যে যুবকরা যাত্রা গান করত, সিনেমার হল দেখতো, সিনেমার হলও যাইতো, যে টাকা দিয়ে তারা সিনেমার গান করত, যে যুবকরা আজকে দেখা গেল কি এরকম ভাবে বিভিন্ন নাটকের খেলার আয়োজন করত, এই যুবকরা আজকে কোরআনের মাহফিল এরকম ভাবে তারা করতেছে, কোরআনের প্রতি তারা এরকম ভাবে ঝুঁকে গেছে, আর কোরআনের মজলিসে যাইয়া তাদের ইমানকে মজবুত করতেছে, ইমানকে জিন্দা করতেছে।
আর কোরআনের মাহফিলের মধ্যে যাইয়া যেরকম ভাবে তারা দিনের জন্য দোয়া করতেছে, জীবিতদের জন্য দোয়া করতেছে, ঠিক তেমনি পাবে যারা দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে তাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, বংশের যারা অন্ধকার কবর আছে তাদের জন্য দোয়া করতেছে, যারা জীবিত তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিতেছে, যারা দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে চলে গেছে তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিতেছে।
আর কোরআনের মাহফিলের মধ্যে যাইয়া যেরকম ভাবে তারা দিনের জন্য দোয়া করতেছে, জীবিতদের জন্য দোয়া করতেছে, ঠিক তেমনি ভাবে যারা দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে তাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, বংশের যারা অন্ধকার কবর আছে তাদের জন্য দোয়া করতেছে, যারা জীবিত তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিতেছে, যারা দুনিয়া থেকে বিদায় হয়ে কবরে চলে গেছে তাদেরকে জান্নাতের মেহমান বানায় দিতেছে।
এই যুবকদেরকে আগে নষ্ট করতে হবে।
এই যুবকদেরকে আগে নষ্ট করতে হবে।
জোরে বলি নাউজুবিল্লাহ।
জোরে বলি নাউজুবিল্লাহ।
আপনার কি ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের জালের মধ্যে পড়ে যাবেন?
আপনার কি ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের জালের মধ্যে পড়ে যাবেন?
ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র মোকাবেলা করার দরকার আছে কি আছে না?
ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র মোকাবেলা করার দরকার আছে কি আছে না?
সবাই ইনশাল্লাহ রাজি আছেন তো?
সবাই ইনশাআল্লাহ রাজি আছেন তো?
সবাই কে কে রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখান।
সবাই কে কে রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখান।
সবাই বলেন, ইহুদি খ্রিস্টানদের জায়গা বাংলার জমিনে হবে না, নাস্তিক মুরতাদের জায়গা বাংলার জমিনে হবে না, ইসলামের বিরুদ্ধে যারা অবস্থান নিবে তাদের বাংলার জমিনে তাদের জায়গা হবে না।
সবাই বলেন, ইহুদি খ্রিস্টানদের জায়গা হবে না, নাস্তিক হবে না, ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবে তাদের বাংলার জমিনে তাদের জায়গা হবে না।
দাঁত ভাঙ্গা জবাব দিব ইনশাল্লাহ।
আর বাংলা জবাব ইনশাআল্লাহ রাজি আছেন সবাই?
রাজি আছেন সবাই? আল্লাহ তাআলা কবুল করুন, সবাই বলি আমিন।
আল্লাহ তাআলা কবুল করুন, সবাই বলি আমিন।